আসসালামু আলাইকুম, স্বাগতম Ma cooking house চ্যানেলের পক্ষ থেকে। ফিরে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। যারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ দয়া করে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আজ আমি টেংরা মাছ দিয়ে আলু, বেগুন এবং পটল দিয়ে কুচি করে রান্না করব। আমি প্রায় দুই থেকে তিনটি বড় সাইজের মাঝারি সাইজের আলু কুচি করে ধুয়ে নিয়েছি। নিয়েছি একটি বেগ ছোটো সাইজের বেগুন কুচি করে, দুটি পটলও আমি কুচি করে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিলাম আমি বড় সাইজের দুটি পেঁয়াজ কুচি এবং ছয় থেকে সাতটি কাঁচামরিচ কুচি এবং টেংরা মাছ। আমি কিছু টেংরা মাছ খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। অবশ্যই আমরা যে যে কোনো মাছ লবণ দিয়ে ধোবো, তাহলে খুব পরিষ্কার হবে। টেংরা মাছগুলো দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেব হলুদ, লবণ এবং সয়াবিন তেল। আপনারা রান্নার জন্য যে তেলটা ব্যবহার করেন সেই তেলটাই দেবেন। খুবই সুন্দর ছিল টেংরা মাছগুলো, খেতে খুবই সুস্বাদু হয়েছিল। এই টেংরা মাছ দিয়ে আলু, বেগুন এবং পটল দিয়ে সামান্য একটু ঝোল রেখেছিলাম, একদম পানি শুকিয়ে ফেলিনি, যেহেতু মাছগুলো একটু সামান্য একটু বড় সাইজের। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই পর্যায়ে দিয়ে দেব আমি হলুদের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া। দিয়ে দিব প্রায় হাফ কাপ সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষা তেল দিয়েও এই রান্নাটা করতে পারেন। এবার আমি খুব সময় নিয়ে এক মিনিট সময় ধরে খুব ভালোভাবে সবগুলো উপকরণ মেখে নেব। মাখানোর মধ্যেও রেসিপির স্বাদের পরিমাণ অনেকটা বেড়ে যায়। মাখতে মাখতে যখন খুব সুন্দর একটা ঘ্রাণ বা স্মেল বের হবে তখন আমরা বুঝে যাব যে আমার রেসিপিটা হয়ে গেছে। মাখানো হয়ে গেলে দিয়ে দেব আমি পানি। পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে জাল করে নেব। খুবই সহজ এই রেসিপি বানানো, যে কেউ সহজেই বানিয়ে ফেলতে পারে এই রেসিপি। যারা আমার ভিডিওটি দেখছেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ও দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখ, এই পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিলাম। অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লো থাকবে। যেহেতু মাছের সাইজটা একটু বড় তাই আমি সামান্য একটু ঝোল রাখবো, তাহলে রেসিপিটা খেতে খুবই সুস্বাদু হয়। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও উপকারী মনে হয় প্লিজ প্লিজ আমার ভিডিওগুলো আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে শেয়ার করবেন। পাঁচ মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তো ভিউয়ার্স, অতি অল্প সময়ে আমার রেসিপিটা হয়ে গেল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।